আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, গোপন নাম্বারে পাঠালে আপনারা কত টাকা রেট পাবেন, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠালে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, তাহুল আল্লাহি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, গোপন বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা পনেরো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তিরিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেরো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চব্বিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা আট পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেইশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেইশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, আলিনমা পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা উনিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, নামের উপরে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা সাতাশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন। আইজেড অ্যাপসে দিচ্ছে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, বিকাশের মাধ্যমে বত্রিশ টাকা উনসত্তর পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের নিউ অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একান্ন পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।